বয়ফ্রেন্ড আলামিন আমার জন্য আজকে কি কি পাঠালো সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। একটা দেয়াল আমাদের বাসায় একদম ফাঁকা পড়েছিল, এই জন্য baby shop by Tamanna page থেকে আমার বয়ফ্রেন্ড আলামিন আমার জন্য হোম ডেকোর আইটেম অনেক কিছু পাঠালো, যার জন্য আমি এত খুশি। আমার কিপটা বয়ফ্রেন্ড আলামিন আমার জন্য একটা কম্বো পাঠাইছে baby shop by Tamanna page থেকে। এটাও ভাবা যায় যে একটা কম্বের মধ্যে এত কিছু ছিল। একটা বাবুই পাখির বাসা, সাথে আবার দুইটা পাখিও ছিল, বড় বড় দুইটা লতা ছিল, 8টা ওয়ালবোর্ড ছিল, একটা হোম সুইট হোম ছিল, আবার একটা ফুলদানি ছিল, সাথে কিন্তু ফুলও ছিল। এত কিছু আইটেম কিন্তু একটা কম্বের মধ্যে ছিল আর খুবই রিজনেবল প্রাইসে। ইভেন তোমরা আমার পায়ের উপর যে পিলোটা দেখতে পারতেছো, ইমোজি পিলো, সেটাও কিন্তু তোমরা বেবি শপ বাই তামান্না পেজে পেয়ে যাবা। আমি তোমাদের বোঝার সুবিধার জন্য আমি কিন্তু তাদের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিছি। তোমরা যাদের হচ্ছে পেজে ইনবক্স করতে সমস্যা হবে তারা কিন্তু চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আমার মতন এই আইটেমগুলো তোমরা নিতে পারো। আর কম্বো যদি নিতে চাও তাহলে কিন্তু বেস্ট হবে, কারণ একটা কম্বোর মধ্যে একসাথে অনেক কিছু পেয়ে যাচ্ছ। বাই the way, আমার কম্বের মধ্যে কিন্তু ইমোজি পিলোটা ছিল না, সেটা কিন্তু তোমরা আলাদাভাবে নিতে পারবা। চাইলে কিন্তু আরো অনেক ধরনের পিলো আছে সুন্দর সুন্দর, সেগুলোও নিতে পারবা। আমি যে ওয়ালে সাজাইছি এই সবগুলা কিন্তু একটা কম্বের মধ্যে ছিল। দেখো জাস্ট লুকটা একদম চেঞ্জ করে দিছে। এই ওয়ালটা হচ্ছে আমাদের বাসায় একদমই খালি ছিল, এই জন্য আমি চিন্তা করতেছিলাম, তারপরে হচ্ছে আমি এই কম্বোটা অর্ডার করে দিলাম। দেখো কতটা প্রিটি লাগতেছে। আমি যখন এখন ছবি তুলি এত সুন্দর লাগে। বেবি শপ বাই তামান্না পেজে কিন্তু তোমরা এখন হোম ডেকোর আইটেম অনেক কিছু পেয়ে যাবা, যার জন্য তোমাদের কিন্তু বেবি শপ বাই তামান্না পেজে ভিজিট করতে হবে। আর আমার মতন যারা এই কম্বোটা নিবা তারা কিন্তু একদম সুবর্ণ সুযোগে একদম রিজনেবল প্রাইসের মধ্যে এটা নিয়ে নিতে পারবা। তো আমার এই ওয়ালটা কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবা না। আল্লাহ হাফেজ।